ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ, তবে নিয়মিত কিছু স্বাস্থ্যকর অভ্যাস মেনে চললে এটি সফলভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, এমনকি জীবনের মানও উন্নত করা যায়। কিছু অভ্যাস বা নিয়ম মেনে চললে ডায়াবেটিসও আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রধান উপায় হলো স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা। প্রতিদিনের খাবারে শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার, আঁশযুক্ত খাবার, কম গ্লাইসেমিক সূচকের খাবার অন্তর্ভুক্ত করুন। নিয়মিত স্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে রক্তের শর্করার মান নিয়ন্ত্রণ থাকে, যা শরীরের অন্যান্য দিকেও ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত শারীরিক ব্যায়াম। নিয়মিত শারীরিক কার্যকলাপ ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। ব্যায়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে। এর ফলেও ওজন নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক সুস্থতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মানসিক স্বাস্থ্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অভ্যস্ত হন, তখন মানসিক চাপও কম থাকে, ফলে মনোবল বৃদ্ধি পায় এবং আপনি মানসিকভাবে শক্তিশালী হন। রুটিন মেনে চলা। ডায়াবেটিসের জন্য নিয়মিত জীবনযাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিনের খাবার, ব্যায়াম, ওষুধ এবং ঘুমের সময় নির্দিষ্ট থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা সহজ হয়। এই রুটিন জীবনযাত্রা আপনাকে সুস্থ জীবনধারা অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। ডায়াবেটিস রোগীরা নিয়মিতভাবে রক্তের শর্করা এবং অন্যান্য স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষা করলে শরীরের বিভিন্ন অবস্থার উপর নজর রাখা সম্ভব। এর ফলে অল্প অসুস্থতাও সহজে শনাক্ত করা যায় এবং সময় মতো চিকিৎসা করা সম্ভব হয়। অন্যের জন্য উদাহরণ তৈরি করা। আপনি যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সফল হন, তাহলে আপনি অন্যদের জন্য উদাহরণ হতে পারেন। অনেকেই আপনার থেকে শিখে তাদের জীবনযাত্রা পরিবর্তন করতে পারে। ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন নিয়মিত সময়ে খাওয়া, ব্যায়াম করা এবং ওষুধ সেবন করবেন, তখন আপনার ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ বাড়বে। জীবনযাত্রার উন্নয়ন। ডায়াবেটিস থাকলে সাধারণত অস্বাস্থ্যকর অভ্যাস যেমন ধূমপান, অতিরিক্ত মদ্যপান বা অপরিকল্পিত খাদ্যাভ্যাস থেকে দূরে থাকতে হয়। এর ফলে আপনার পুরো জীবনযাত্রা উন্নত হয় এবং অন্যান্য রোগের ঝুঁকিও কমে যায়। ডায়াবেটিসের নিয়মগুলো আপনাকে আরও ফিট এবং সক্রিয় থাকতে সাহায্য করে, যা দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ জীবনযাত্রা নিশ্চিত করে। সুতরাং ডায়াবেটিস মেনে চললে জীবনকে সুস্থ ও সুন্দরভাবে উপভোগ করা সম্ভব, যা আপনার জন্য এক ধরনের আশীর্বাদ হতে পারে।